Tapu Academy তে সবাইকে স্বাগতম। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে আগামী ৪/৮/২০২৪ তারিখ থেকে অনুষ্ঠিতব্য যে ঢাকা বোর্ডের পরীক্ষা সেটা ২৪ স্থগিত। এত থেকে ১১ তারিখ থেকে আবার নতুন সময়সূচি অনুযায়ী স্থগিত পরীক্ষা প্রসঙ্গে বলা হবে। তার মানে ৪ থেকে যে ১১ তারিখের যত পরীক্ষা আছে সব স্থগিত করা হয়েছে। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে, অনিবার্য কারণবশত ৪ থেকে অনুষ্ঠিত ঢাকা বোর্ডের পরীক্ষাসমূহ স্থগিত করা হলো এবং আগামী ১১/৮/২০২৪ তারিখ থেকে ঢাকা বোর্ডের স্থগিত পরীক্ষাগুলো নতুন সময়সূচি অনুযায়ী দেখানো হবে এবং এটার সময়সূচি পরে জানানো হবে। আর এটা জানিয়েছেন প্রফেসর মোহাম্মদ আবুল বাশার, পরীক্ষা নিয়ন্ত্রক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।